হ্যালো আব্বু, আমি বলছিলামনা পরশুদিন আসবো, কিন্তু আমি কালকে বাড়ি আসতেছি।
হ্যালো
আর তুমি এটা আম্মুরে জানাও না, আমি আম্মুকে এসে সারপ্রাইজ দিব।
হ্যালো জোবাদার মা, আর মাইয়া ওই যে পরশু দিন আইবো না, কালকে আইবো বাড়িতে।
হ্যালো।
আর ও আমার জানাইছে, এটা কিন্তু আমি জানছি, এটা তোমার জানাইলাম, তুমি আবার ওরা জানাও না।
হ্যালো হ্যালো, কি রে, তোর আব্বু আমার জানাইলো তুই কালকেই বাড়ি আসতেছিস, তো তুই পোলাও খাবি না বিরিয়ানি খাবি? আগে আগে বলবি না আমারে? হ্যালো আমি কালকে বাড়ি আসতেছি, এটা আমি তোমারে জানাইছি, তুমি কেন আম্মুরে জানাইতে গেছো?
হ্যালো হ্যালো, কি ব্যাপার?
হ্যালো,
আমি না কইলাম তোমার ওই আমার জানাইছে, আমি জানলাম আর তোমার জানাইছি, এর লিগে তুমি আবার জানাও না ওরে, এখন ওই জানলো কেমনে?
ও তোমারে জানাইছে, তুমি এটা জানছো, তো তুমি আবার আমারে জানাইতে গেছো কেন? তাহলে আমার যখন জানাইছো তো আমি তো ওরে জানাবোই।
তুমি আবার এটা জানাও না যে আমি জানছি।
হ্যালো হ্যালো, কি রে, তুই তোর আব্বুরে জানাইছিস কেন যে আমি জানি? তুই তো তোর আব্বুর আগে জানাইছিস, এর জন্যই তো তোর আব্বু আমরা জানাইছে। এখন আমি তোরা জানাইছি, এর জন্য তুই আবার তোর আব্বুরে জানাবি? আমি কালকে বাড়ি আসবো না, আব্বুর আগে জানাইছি, এর জন্য আমি বলছিলাম যে তোমাকে না জানাইতে। এখন যদি তোমরা জানাই ফেলছে যেহেতু, তাহলে আমার আবার জানানোর কি দরকার? বাপ আর মাইয়া দুইটাই এক রকমের, আব্বু আম্মু দুইজনই একই রকমের।
মায়ের নাই বুদ্ধি আর মাইয়ার কথা উনে না।